পরিসংখ্যান অধ্যায় এসএসসি দু হাজার ছাব্বিশ। তো এই অধ্যায়ের অঙ্কগুলো খুবই সহজ, আমরা খুব সহজেই সমাধান করতে পারি যদি আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখুন এখানে বলা হয়েছে দুই তেরো সাত তিন আট পাঁচ সংখ্যাগুলোর মধ্যক কত। যখন আপনাকে এইভাবে সংখ্যা দিয়ে মধ্যক নির্ণয় করতে বলবেন তখন আপনি এই সংখ্যাগুলোকে প্রথমে সাজিয়ে লিখবেন। তো আপনি উপাত্তগুলো উপাত্তগুলো সাজিয়ে পাই, উপাত্তগুলো সাজিয়ে পাই, উপাত্তগুলো সাজিয়ে পাই এই কথাটা লিখবেন সর্বপ্রথমে। তো উপাত্তগুলো প্রথমে সাজাবেন, প্রথমে দুই, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে পাঁচ, তারপরে সাত, তারপর আছে আট, তারপরে আছে তেরো। অর্থাৎ প্রথমে আপনি এই উপাত্তগুলো যদি এইভাবে দিয়ে বলে মধ্যক নির্ণয় করো, তখন আপনি এই উপাত্তগুলোকে প্রথমে সাজাবেন, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে প্রথমে দুই, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপর আট, তারপরে তেরো, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এখানে প্রথমে সাজানোর পর তারপর আপনি দেখবেন যে উপাত্তগুলো জোড় না বিজোড়। তো আপনি লিখেন এখানে উপাত্তের সংখ্যা, উপাত্তের সংখ্যা এন, উপাত্তর সংখ্যাকে এন ধরবেন, পুরো উপাত্তগুলাকে এন ধরবেন। তাহলে এন সমান সমান এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টি? ছয়টি। তো ছয়টি জোড় না বিজোড়? ছয়টি যেহেতু জোড় লিখবেন যাহা জোড়। তাহলে আমার প্রথমে কাজ ছিল এই টাইপের অঙ্ক হলে প্রথমে আপনি উপাত্তগুলোকে সাজাবেন, লিখবেন উপাত্তগুলো সাজিয়ে পাই। আমরা ছোট থেকে বড় ক্রমে সাজাবো। সাজানোর পর লিখবেন এখানে উপাত্তের সংখ্যা এন সমান সমান ছয়টি, যা জোড়, ছয়টি উপাত্ত যেহেতু তাহলে জোড় উপাত্ত আছে। তো আমরা এখন লিখব অতএব মধ্যক, মধ্যক যদি জোড় হয় তাহলে মধ্যকের সূত্রটা মুখস্থ করে রাখবেন। মধ্যকের সূত্র হচ্ছে এন বাই টু তম পদ, এন বাই টু তম পদ যোগ N by two plus one তম পদ, এটা হচ্ছে মধ্যকের সূত্র, ডিভাইডেড বাই টু। যখন আপনি দেখবেন যে এই উপাত্তগুলো জোড় আছে ছয়টি, আটটি, বারোটি, চোদ্দোটি, ষোলোটি, এইভাবে আছে, জোড় আছে, তখন আপনি লিখবেন এন বাই টু তম পদ plus N by two plus one তম পদ ডিভাইডেড বাই টু। এবার দেখুন এখানে আমরা কি করব, প্রথমে এই টু এর টু বসিয়ে দিলাম। এবার এন এর মান, এন এর মান দেখুন আছে কত, সিক্স ডিভাইডেড বাই টু তম পদ প্লাস আবার six divided by two plus one তম পদ। দেখুন এখানে আমি কি করেছি, এন এর মান সিক্স, ওই যে সিক্স সিক্স বসিয়ে দিয়েছি ডিভাইডেড বাই টু তম পদ প্লাস এন এর মান six divided by two plus one তম পদ। তো এখন আমরা এখানে এই টু এর টু লিখে দিব, নিচে টু টু লিখে দিলাম, এটা এটাকে দ্বারা ভাগ করলে থ্রি তম পদ অর্থাৎ তিনতম পদ প্লাস এবার এইটার এটা যদি ভাগ করি তিনতম পদ অর্থাৎ দুই ছয়ের ভিতরে যাবে তিনবার যোগ হচ্ছে এক, অর্থাৎ চারতম পদ, তিনতম পদ আর হচ্ছে চারতম পদ। আমরা এখন আমরা তিনতম পদ আর চারতম পদ পেয়ে গেলাম। এবার তিনতম পদ এই যে সাজিয়েছি এখানে এক দুই তিন, তিনতম পদ হচ্ছে পাঁচ, তো আপনি লিখে দিবেন পাঁচ, তারপরে যোগ চারতম পদ এই সাজিয়েছি, এটা হচ্ছে চারতম পদ সাত, পাঁচ যোগ সাত, সাত পাঁচে হচ্ছে বারো, তাহলে এখানে সাতে আর পাঁচে বারো ডিভাইডেড বাই টু, বারোকে দুই দ্বারা ভাগ করলে আসবে ছয় দুগুণা বারো, এটাই অ্যান্সার। তো যদি এটাই আনসার, তাহলে বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয় আসবে, এই ছয় উত্তর। যদি কারো বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন।